প্রিয় দর্শক, আজ থেকে সাতই নভেম্বরের মধ্যে যদি এই সহজ কাজটি করতে পারেন তাহলে আপনার ভাগ্য বদলে যাবে। সাতই নভেম্বর অবধি চলবে দামোদর মাস বা নিয়ম সেবার মাস। দামোদর মাসে দান ও সেবার মহত্ব অনেক। শুরু হলো দামোদর মাস, যাকে হিন্দু ধর্মে নিয়ম সেবার মাস বলা হয়। এই মাসটি অত্যন্ত পবিত্র ও কল্যাণময়, কারণ এটি ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপের উপাসনার সময়। শাস্ত্রে বলা হয়েছে, এই মাসে অল্প সেবা ও অনন্ত ফল প্রদান করে। তাই ভক্তরা এই সময় প্রদীপ দান, নাম সংকীর্তন, ভগবৎস্মরণ ও দানধ্যানে নিজেকে নিয়োজিত রাখেন। এই শুভ মাসে এক বিশেষ অনুপ্রেরণামূলক কাজ হল গরিব ও অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র দান। শাস্ত্রে বলা হয়েছে, পরসেবায় পরম ধর্ম, অর্থাৎ অন্যের সেবা করাই সর্বোচ্চ ধর্ম। দামোদর মাসে যদি কেউ আন্তরিক মনে গরিবের হাতে একটি শীতবস্ত্র তুলে দেন, তবে ভগবান সেই দানকে অশেষ কৃপায় গ্রহণ করেন। এই দান শুধু শীত নিবারণের জন্য নয়, এটি মানুষের হৃদয় করুণার আলো জ্বালায় এবং জীবনে আনে সৌভাগ্য ও শান্তি। বিশ্বাস করা হয়, দামোদর মাসে দান করলে তার ফল হাজার গুণ বৃদ্ধি পায় আর জীবনের কষ্ট দূর হয়। তাই আসুন, এই পবিত্র দামোদর মাসে আমরা সবাই মিলে সংকল্প নিই, অন্তত একজন অভাবী মানুষের পাশে দাঁড়াবো, তাকে শীতবস্ত্র বা প্রয়োজনীয় কিছু উপহার দেব। এতে ভগবানের কৃপা যেমন লাভ হবে, তেমনি সমাজে মানবতার আলোক ছড়িয়ে পড়বে। দামে দামে নয়, প্রেমে প্রেমে দান করাই দামোদর মাসের প্রকৃত নিয়ম সেবা। হরে কৃষ্ণ, রাধে রাধে।